নমস্কার। ভালোবাসা সারা সপ্তাহ জুড়ে যে সেলিব্রেশন, সেই ভ্যালেন্টাইন্স উইকে আমরা পৌঁছে গেছি আজকে প্রপোজ ডেতে গোল্ডেন রিট্রিটের ঠিক সামনে। গোল্ডেন রিট্রিট বহরমপুরের ফোর স্টার হোটেল। আজকে আমরা এখানে পৌঁছে গেছি। দেখতেই পাচ্ছেন আমার চারিদিকে এত সুন্দর ফুলে সাজানো রয়েছে, গোলাপ রয়েছে, গাঁদা রয়েছে এবং বিভিন্ন মরশুমি ফুলগুলো রয়েছে। চারিদিকটা দেখে না মনটা সত্যিই ভালোবাসার কথাই মনে করিয়ে দিচ্ছে, কারণ এখন তো চলছে ভ্যালেন্টাইন্স উইক, ভালোবাসার সপ্তাহ, আর এটা তো ভালোবাসার মরশুম, তাই নয়? তো এই ভ্যালেন্টাইন্স উইক কিভাবে সেলিব্রেট করছে গোল্ডেন রিট্রিট, আমরা আজকে সেইটা জানবো। আমরা কথা বলবো সৈকত বড়ালের সঙ্গে। আমরা তাকে এখানে অলরেডি পেয়ে গেছি, আমরা তার সঙ্গে কথা বলে নেব, জানবো গোল্ডেন রিট্রিট কিভাবে ভালোবাসার এই সপ্তাহ উদযাপন করছে। নমস্কার।
নমস্কার, নমস্কার।
গোল্ডেন রিট্রিট এই ভালোবাসার সপ্তাহটা কিভাবে উদযাপন করছে, এই ভ্যালেন্টাইন্স উইক নিয়ে কি বলবেন?
হুম হুম। গোল্ডেন রিট্রিটে তো আপনারা বরাবরই জেনে আসছেন সবসময় চমক। মানে এই জাস্ট কিছুদিন আগেই আমাদের সরস্বতী পুজো হলো, বাঙালিদের যে ভালোবাসার উৎসব, প্রেমের উৎসব আমরা বলি সরস্বতী পুজো, সেটা উদযাপন হয়েছে খুব ভালোভাবে গোল্ডেন রিট্রিটে। সবাই খুব এনজয় করেছেন, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবাংলার গেস্টরা এসে। তো এবারের ভ্যালেন্টাইন্স ডের উদযাপনটা একটু অন্যরকম, যেটা আমাদের অলরেডি শুরু হয়ে গেছে। মানে we are celebrating the Valentine's week, যেটা শুরু হয়ে গেছে গতকাল থেকে রোজ ডের মাধ্যমে। এবং এই প্রতিদিন যে এই রোজ ডে, যেমন আজকে প্রপোজ ডে, এরপর হাগ ডে, চকলেট ডে, এই প্রতিদিন আমাদের দুটি রেস্তোরাঁতে, যে 24 ঘন্টার রেস্তোরাঁ গ্লোবাল অ্যালে আর আমাদের যে ফাইন ডাইনিং রেস্টুরেন্ট, দুটোতেই থাকছে স্পেশাল শেফ মেনু এবং তার সঙ্গে থাকছে গেস্টদের জন্য নানা রকম চমক, নানা রকম লটারির ব্যবস্থা, নানা রকম গিফট, স্পেশাল মেনু এবং special Marwari thali from a different kitchen, different utensils, এই সব কিছু নিয়ে এই ভ্যালেন্টাইন্স উইক কিন্তু অন আছে বহরমপুরে, মানে একটা নতুন আঙ্গিকে, যেটা কখনো হয়নি বহরমপুরে।
চকলেট
এবং এই চলতে চলতে আমরা যখন 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডের দিন আসবো, সেদিন এখানে থাকছে candle light dinner, live music, special menu, special à la carte menu, যেটা এখানে সবাই পছন্দ করেন। জাফরানেও তাই স্পেশাল আউদি মেনু, এবং রুমেতেও থাকছে স্পেশাল রুম প্যাকেজ। ভ্যালেন্টাইন্স তো কেবল যুগলের নয়, আমার your family can be your Valentine, তো সেখানে নানা রকম ফ্যামিলি প্যাকেজ, আমাদের ডিস্কো থাকছে বলিউড নাইট মধ্যরাত পর্যন্ত। তো এই সব কিছু নিয়ে এবার ভ্যালেন্টাইন্স ডে বা ভ্যালেন্টাইন্স উইক যেটা বলে, শুধু ভ্যালেন্টাইন্স ডে নয়, গোল্ডেন রিট্রিটে জমজমাট, যেটা আমরা সচরাচর দেখে থাকি কি ভ্যালেন্টাইন্স ডের দিন মানুষকে সেলিব্রেশন করতে, কিন্তু এই যে পুরো ভ্যালেন্টাইন্স উইকের উদযাপন, সেটা অলরেডি শুরু হয়ে গেছে গোল্ডেন রিট্রিট। এবং শুধু সেখানেই তাই নয়, আমরা আবার এবছরের নতুন ইউনিকনেস যেটা আছে গোল্ডেন রিট্রিটে, আমরা করছি গ্যালেন্টাইন্স ডে। তো আমরা একটা সোশ্যাল মিডিয়া একটা কথা খুব শুনে থাকি, why Boys should have all the fun. তো সেই কথা মাথায় রেখে for the gang of girls আমাদের 15 আর 16 তারিখ থাকবে গ্যালেন্টাইন ডে। সেই গ্যালেন্টাইন্স ডেতে আমাদের গার্লস যারা, তারা যদি একটা গ্যাংয়ে আসেন তো নানা রকম মেনুর ব্যবস্থা, নানা রকম গেমস, নানা রকম ড্রিঙ্কসের ব্যবস্থা, মানে সব মিলিয়ে এবারে বহরমপুরে গোল্ডেন রিট্রিটে ভ্যালেন্টাইন্স উইক উদযাপন একটু অন্যরকম।
আপনারা শুনলেন সৈকত বড়ালের কথা, তার কথাই কিন্তু এটাই জানা যাচ্ছে, এই যে ভালোবাসার সপ্তাহ, এই ভ্যালেন্টাইন্স উইক, যেটা rose day, propose day, chocolate day, teddy day, hug day, kiss day, এরকম প্রচুর দিন দিয়ে যেগুলো রয়েছে, এইসব দিনগুলো কিন্তু আপনারা নিজের ভ্যালেন্টাইনের সাথে খুব ভালোভাবে সেলিব্রেট করতে পারবেন গোল্ডেন রিট্রিটে। প্রচুর মানে স্পেশাল প্যাকেজ রয়েছে, গেমস রয়েছে, ডিস্কো নাইট রয়েছে, যেটা বলিউড নাইট, সেগুলো উপভোগ করতে পারবেন। এবং যেটা বহরমপুরে সত্যিই প্রথমবার হয়তো এবং ইউনিকও বলা চলে, সেটা হচ্ছে গ্যালেন্টাইন ডে, 15 আর 16 তারিখ, মানে ভ্যালেন্টাইন্স ডে 14 ফেব্রুয়ারি, তার ঠিক পরের দুদিন কিন্তু বহরমপুরের বা জেলার যে গ্যাং রয়েছে, মেয়েদের গ্যাং রয়েছে, সেই মেয়েরা, তারা বান্ধবীরা সবাই মিলে নিজেদের গ্রুপ নিয়ে এখানে এসে আপনারা সেলিব্রেট করতে পারেন গ্যালেন্টাইন্স ডে। তাই এরকম ভ্যালেন্টাইন্স ডে এবং গ্যালেন্টাইন্স ডে সেলিব্রেট করার জন্য আপনাদেরকে অবশ্যই আসতে হবে বহরমপুরের ফোর স্টার হোটেল গোল্ডেন রিট্রিটে।